1 million special free fire ছেড়ে চলে যাচ্ছি krull gaming.
আমি বিশ্বাস করি না।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, শুনতেছি আমাদের krull ভাইও নাকি আমাদের free fire কমিউনিটি ছেড়ে দিচ্ছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে কিছু করার নাই, যাও মুড়ি খাও।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক।
গজব পড়বো না, কারণ তিনি নাকি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে এই ভিডিওটা করছে, মানে আমাদের free fire কমিউনিটিতে ছেড়ে দিতেছে। সেও কি তাহলে b2k AWM king এর মতো কি আমাদের এই M2B king চলে যাবে আমাদের free fire ছেড়ে, নাকি এটা ফেক নিউজ? চলো আমাদের krull ভাইয়ের মুখ থেকে আমরা শুনে আসি। অনেকে তো বলা বলি করতেছে যে krull ভাইও নাকি আমাদের ছেড়ে চলে যেতেছে, মানে free fire কমিউনিটি ছেড়ে দিতেছে, সবাই নাকি পাবজি কমিউনিটিতে চলে যেতেছে, ওখান থেকে বলে ভালো অফার করতেছে, অনেক টাকা বলে স্যালারি দেবে পার্টনার প্রোগ্রামে গেলে, আরো অনেক বেনিফিট আছে সবাই বলতেছে। তো যাই হোক, আমাদের krull ভাইয়ের কাছ থেকে জেনে আসি সে কি ছেড়ে দিতেছে আমাদের এই free fire কমিউনিটি, চলে যেতেছে কি পাবজি কমিউনিটিতে। তো চলো যাই শুনে আসি আমাদের krull ভাইয়ের মুখ থেকেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো টাইটেল থাম্বনেলে যেটা দেখতেছো ওইটা নিয়ে তো কথা বলবোই, তার আগে আমি আরেকটা কথা বলি যে আরও একটা সারপ্রাইজ তোমাদের জন্য আছে, জাস্ট ওয়েট করো, ভিডিওর লাস্টে আমি সবাইকে দেখাবো। ওকে, ইয়েস দেখাবো, তার মানে হ্যাঁ এটা দেখানোর জিনিস। তো এখন আসি আরও একটা কথাতে, যে free fire পার্টনার প্রোগ্রাম থেকে যে আমি এখন মানে পাবজি পার্টনার প্রোগ্রামে যে ইনভিটেশনটা পাইছি ওইটা নিয়ে কথা বলি। তো রিসেন্টলি পাবজিতে যারা মডারেটর আছে, যারা ওইখানে আছে, ওনারা আমাকে কন্ট্যাক্ট করে এবং ওনারা আমারে বলে যে আমরা অ্যাকচুয়ালি চাই যে আপনি পাবজি পার্টনার প্রোগ্রামে জয়েন করেন। যেরকমভাবে free fire থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল ওইরকম আর কি পাবজি থেকে আমাকে অ্যাপ্রোচ করতেছে যে আমি যাতে পাবজির পার্টনার প্রোগ্রামে জয়েন করি, আর কি কি সুযোগ সুবিধা তারা আমারে প্রোভাইড করবে ওইটা আমারে বলছে আর কি, যে free fire আমাকে যত বর্তমানে মান্থলি একটা স্যালারি যেটা পে করতেছে তার থেকে বেশি তারা ওইখানে আমারে প্রোভাইড করবে, প্লাস ইভেন্ট যেগুলো হয় আর কি, এই যে ফ্রি ফায়ারে যেরকম ইভেন্ট হয়, এই যে যমুনা ফিউচার পার্ক ইভেন্ট হলো, পাবজিরও কিন্তু ইভেন্ট হয়, ওরকম ইভেন্টগুলোতে আমাকে তারা কি জানি বলে ইনভাইট করবে, ব্যান্ড যেগুলো কলাব আছে, কোলাবোরেশন আছে, ওইগুলোর মধ্যেও আমাদের তারা সুযোগ দেবে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি তারা এরকমভাবে অ্যাপ্রোচ করতেছে, মানে ইন এ গুড ওয়েতে অ্যাপ্রোচ করতেছে যে তারা আমাকে অনেক সুযোগ সুবিধা প্রোভাইড করবে, আমি যাতে তাদের পাবজি পার্টনার প্রোগ্রামে জয়েন করি, এরকম আর কি। তো রেসপেক্টফুলি আমি তাদের অফারটা ডিনাই করে দিছি। হ্যাঁ, আমি ডিনাই করছি, আমি যাইতেছি না কোথাও, আমি এখানে আছি, আমি free fire পার্টনার প্রোগ্রামে আছি, আর আমি ফ্রি ফায়ারে থাকবো ইনশাল্লাহ।
मेरा भाई तू मेरी जान है।
তো আলহামদুলিল্লাহ, তো ফ্রি ফায়ারে আছি, এখানে থাকবো ইনশাল্লাহ। তো এটা জানানোর জন্যই তোমাদেরকে আমি বলতেছি যে হ্যাঁ, এটা ভাই একটা স্পেশাল নিউজই তো বলতে গেলে, তাই না?
কেননা আমি তো পুরো জিরো থেকে শুরু করছি তোমাদের free fire কমিউনিটিতে, আর জিরো থেকে শুরু করে আজকে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি এত দূর চলে আসছি, এত দূর আসছি। তো thank you so everyone, thank you so much. আর হ্যাঁ, রেসপেক্টফুলি তাদের অফারটা আমি ডিনাই করছি, এটা আমি বলতেছি।
তো কি বুঝতে পারলা, এটা একটা পুরো ফেক নিউজ যে আমাদের krull ভাই free fire কমিউনিটিতে ছেড়ে দিতেছে। তা তো তোমরা আমাদের krull ভাইয়ের মুখ থেকে শুনতে পারলা। জাস্ট ওই জায়গা থেকে অফার করছে, হয়তো ভালো অফার করছে, কিন্তু আমাদের free fire কমিউনিটি তাকে এত ভালোবাসে যে কারণে সে এই free fire কমিউনিটিটা ছাড়তে পারতেছে না আপনার আমার ভালোবাসায়। তো krull ভাইকে এমন ভাবে ভালোবাসা দিতে থাকবেন সবাই। শুধু krull ভাই নয়, free fire কমিউনিটিতে যে কোনো গেমারকে আমরা সম্মান দিব, শ্রদ্ধা ও ভালোবাসা রাখবো তাদের প্রতি। আর হ্যাঁ, এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।